जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। उल्ले उल्ले ओ, उल्ले उल्ले ओ, उल्ले उल्ले ओ, उल्ले उल्ले ओ। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। ले ले हो, ले ले हो, ले ले हो। হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। এটা আমার এডেনিয়াম গাছ, এডেনিয়াম ফুল ফুটেছে, অপূর্ব অপূর্ব, ভীষণ সুন্দর কালার, ডবল ভ্যারাইটি, ভীষণ সুন্দর লাগছে। পঞ্চাশ টাকা দিয়ে আমি গাছটা কিনে নিয়ে এসেছিলাম আমাদের এখান থেকে। ভীষণ সুন্দর ফুল, কালার কি। সবাই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ফুলটা কেমন। আমার তো ভীষণ সুন্দর লাগছে। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ভালো থাকবেন।